তাহলে তোমার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তোমরা যারা চয়েস লিস্ট ইতিমধ্যে সাবমিট করে ফেলেছো, তোমরা কিভাবে নতুনভাবে চয়েস লিস্ট সাজিয়ে জমা দিবে, তোমাদের কোঠার তথ্য তোমরা কিভাবে সাবমিট করবে। আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের subject choice কীভাবে দিবে, তোমাদের মেরিট লিস্ট কীভাবে প্রকাশ করা হবে এবং তোমরা যারা এবিসি ইউনিটে কম মার্ক পেয়েছো তথা তোমাদের ভর্তি পরীক্ষায় যারা কম মার্ক পেয়েছো তোমরা আবেদন করবে কিনা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। আশা করছি তুমি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের সাবজেক্ট চয়েসের আবেদন শুরু হয়েছে বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং তোমাদের আবেদন প্রক্রিয়াটি চলবে আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত, তথা তোমরা আঠাশ মে রাত বারোটা পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েসের জন্য আবেদন করতে পারবে। তোমাদের প্রতিটি বিশ্ববিদ্যালয় আবেদনের ক্ষেত্রে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত শর্তানুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে, তথা প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তার নির্ধারিত শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে তোমরা ভর্তির জন্য বিবেচিত হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফি পাঁচশো টাকা, তথা তুমি যে কয়টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তার প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে পাঁচশো টাকা করে ফি প্রদান করতে হবে। তুমি যদি পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করো, তোমাকে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য পাঁচশো টাকা তথা পাঁচটির জন্য তোমাকে পঁচিশশো টাকা ফি প্রদান করতে হবে। এবং তুমি যদি চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, নাট্যকলা ও পরিবেশনা বিদ্যা, film and television, film and media ইত্যাদি বিষয়ে আলাদা করে আবেদনের প্রয়োজন নাই, তথা তোমরা একটা চয়েস লিস্টের ভিতরেই তোমরা এই সকল সাবজেক্টে আবেদন করতে পারবে। এক্ষেত্রে যে সকল বিষয়ে তোমার প্র্যাকটিক্যাল রয়েছে সে সকল বিষয়ে আবেদন ফি হিসাবে তিনশো টাকা অতিরিক্ত যুক্ত হবে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তার জন্য তো পাঁচশো টাকা দেওয়া লাগবেই। পাশাপাশি যদি তুমি এমন কোনো বিষয়ে আবেদন করো যে সকল বিষয়ে তোমার প্র্যাকটিক্যাল রয়েছে বা এই সাবজেক্টগুলো যদি তুমি আবেদন করো, তাহলে তোমাকে এই সকল সাবজেক্টের প্রতিটি সাবজেক্টের জন্য তোমাকে অতিরিক্ত তিনশো টাকা পরিশোধ করতে হবে। এখন চলো তোমরা যারা এখন পর্যন্ত আবেদন করো নাই তোমরা কীভাবে আবেদন সম্পন্ন করবে সেটি দেখে নিই। এবং তোমরা যারা চয়েস লিস্ট ইতিমধ্যে সাবমিট করে ফেলেছো এবং তোমরা মনে করছো যে তোমাদের চয়েস লিস্টটি ভুল হয়েছে, তোমরা কিভাবে নতুনভাবে চয়েস লিস্ট সাজিয়ে জমা দিবে সেই বিষয়টিও এরপরে আলোচনা করা হবে। এবং তোমরা যারা কোটাধারী রয়েছো বা কোঠা নিয়ে আবেদন করবে, তোমাদের কোঠা নিয়ে কীভাবে আবেদন করবে, তোমাদের কোঠার তথ্য তোমরা কীভাবে সাবমিট করবে সেটিও এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো। তো চলো আমরা প্রথমেই দেখে নিই তোমরা কীভাবে আবেদন করবে। দেখো, প্রথমেই আমাদের আবেদন করতে হলে GST অ্যাডমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমাদের স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলেই তোমরা তোমাদের তোমরা যে ইউনিটে পরীক্ষা দিয়েছো সেই ইউনিটে তোমাদের রেজাল্টটি এবং তোমার মেরিট পজিশনটি দেখতে পাবে। এবং সকল ইউনিটের ক্ষেত্রেই তোমাকে নিচের দিকে নতুন এই বিষয়গুলো তোমার সামনে আসবে। এখন দেখো এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। দেখো এখানে রয়েছে প্রথমে ভিউ এলিজিবল সাবজেক্ট, তোমার মার্ক অনুযায়ী তুমি কোন কোন বিষয়ে আবেদনের জন্য যোগ্য সেই সকল বিষয় তোমরা এখানে দেখতে পাবে। তারপরে অ্যাড অ্যান্ড আপডেট কোঠা, এখানে তোমরা তোমাদের কোঠার তথ্য আপডেট করতে পারবা। তোমাদের কোঠার তথ্য কিভাবে আপডেট করবে তাই একটু পরে আলোচনা করব। এখন চলো পরবর্তী পয়েন্ট কি রয়েছে। এখানে রয়েছে অ্যাপ্লাই উইথ subject choice. তোমরা মূলত এখানে ক্লিক করেই তোমাদের সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাতে পারবে, তথা তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট তোমরা আবেদন করবে তোমাদের চয়েস লিস্টটা তোমরা এই অপশনে গিয়েই সাজাতে পারবে। এবং তোমাদের সাজানো শেষে তোমরা ভিউ চয়েস লিস্টটি এখান থেকে তোমরা তোমরা কীভাবে তোমাদের চয়েস লিস্ট সাজিয়েছো তা দেখতে পারবে। পরবর্তী অপশনটি রয়েছে ডাউনলোড চয়েস লিস্ট, এখান থেকে তোমরা তোমাদের চয়েস লিস্টটি ডাউনলোড করতে পারবে। এখন চলো আমরা এই প্রতিটি বিষয় নিয়ে আলাদাভাবে বিস্তারিত জেনে নিই। দেখো, প্রথমেই যোগ্য প্রার্থীর স্টুডেন্ট প্যানেলে নিচের অংশ কোঠা এবং বিভাগ পছন্দক্রম সম্পর্কিত বাটনসমূহ প্রদর্শিত হবে। দেখো, এখানে আমাদের বাটনগুলো দেখা যাচ্ছে। এখানে বাটন রয়েছে পাঁচটা। প্রথম বাটন তথা বাটন এ, এখানে ভিউ এলিজিবল সাবজেক্ট বাটনে ক্লিক করে প্রার্থী GST বিশ্ববিদ্যালয়সমূহে আবেদনের যোগ্য বিভাগের তালিকা দেখতে পাবে। দেখো, আমাদের দুই নাম্বার পয়েন্ট তথা B point add slash update quota বাটনে ক্লিক করে প্রার্থী কোঠা তথ্য প্রদান এবং আপডেট করতে পারবে। আমাদের তিন নাম্বার তথা C point apply with subject choice বাটনে ক্লিক করে প্রার্থী বিভাগ সাবজেক্ট পছন্দক্রম প্রদান ও পরিবর্তন করতে পারবে। তথা তোমরা এই পয়েন্টে গিয়ে তোমাদের সাবজেক্ট চয়েস লিস্ট সাজাতে পারবে এবং তোমরা পরিবর্তন করতে পারবে। তোমরা যারা ইতিমধ্যে সাবজেক্ট চয়েস লিস্ট সাবমিট করে ফেলেছো, তোমরা কীভাবে পরিবর্তন করবে সেই বিষয়ে আমরা একটু পরেই আলোচনা করব। এখন দেখো, আমাদের চার নাম্বার যে পয়েন্ট অর্থাৎ ডি পয়েন্ট রয়েছে, সেখানে ভিউ চয়েস লিস্ট বাটনে ক্লিক করে প্রার্থী বিল পরিশোধের মাধ্যমে সম্পন্ন করা সর্বশেষ বিভাগ এবং সাবজেক্ট পছন্দক্রম দেখতে পারবে। তথা এই পয়েন্টে তোমরা তোমাদের চয়েস লিস্টটি দেখতে পারবে। দেখো, ডি নাম্বার পয়েন্ট রয়েছে ভিউ চয়েস লিস্ট বাটনে ক্লিক করে প্রার্থী বিল পরিশোধের মাধ্যমে সম্পন্ন করা সর্বশেষ বিভাগ সাবজেক্ট পছন্দক্রম দেখতে পারবে। তথা তুমি সাবজেক্ট চয়েস লিস্ট সাজিয়ে যখন মেক পেমেন্ট করবে, তারপরে তুমি ভিউ চয়েস লিস্ট এখানে এসে তুমি তোমার চয়েস লিস্টটি দেখতে পারবে। এরপরে পয়েন্টে রয়েছে হচ্ছে প্রিন্ট চয়েস লিস্ট, তথা তোমরা এখানে এসে তোমরা প্রিন্ট চয়েস লিস্ট এই বাটনে ক্লিক করে তোমাদের যে চয়েস লিস্ট তুমি সাজিয়েছো সেটা তুমি প্রিন্ট করে নিতে পারবে। এখন চলো তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য কিভাবে কোটার তথ্য দিবে এবং কোটার তথ্য আপডেট করবে সে বিষয় নিয়ে দেখি। দেখো, তোমাদের স্টুডেন্ট প্যানেলে অ্যাড আপডেট কোটা বাটনে ক্লিক করে প্রার্থী কোটার তথ্য প্রদান বা আপডেট করতে পারবে। তথা তোমাদের গুচ্ছ ওয়েবসাইটে লগ ইন করার পরে নিচের দিকে আসলেই তোমরা দেখতে পারবে অ্যাড স্ল্যাশ আপডেট কোটা। তোমরা এখানে ক্লিক করে তোমাদের কোটার তথ্য আপডেট করতে পারবে অথবা যুক্ত করতে পারবে। দেখো আমরা কীভাবে যুক্ত করব। অ্যাড স্ল্যাশ আপডেট কোটা এই বাটনে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো প্রথমেই মুক্তিযোদ্ধা কোঠা, প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন কোঠা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা, বিকেএসপি বা খেলোয়াড় কোঠা, পোষ্য কোঠা, চা শ্রমিক কোটা তথা এটা শুধুমাত্র শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর জন্য প্রযোজ্য। অ উপজাতি পার্বত্য চট্টগ্রাম স্থায়ী বাসিন্দা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য। হরিজন বা দলিল কোঠা নন ট্রাইবাল পার্বত্য চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য তথা এই কোটাটি শুধুমাত্র রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য। দেখো এই কোটাগুলোর ভিতরে তোমার যেই কোটাটি রয়েছে সেই কোটার পরে দেখো এখানে রয়েছে অ্যাড কোটা, তোমরা সেই কোটার স্থানে এসে তোমরা অ্যাড কোটায় ক্লিক করবে, তোমাদের এখানে সেই কোটাটি অ্যাড হয়ে যাবে। এবং তোমার যদি একাধিক কোটা থেকে থাকে তুমি সেক্ষেত্রে অ্যাড কোটায় ক্লিক করে একাধিক কোটা তুমি অ্যাড করতে পারবে। দেখো আমাদের নিচে কি লেখা রয়েছে, প্রার্থী যে কোটার জন্য যোগ্য সেই কোটার পাশে অ্যাড কোটা বাটনে ক্লিক করে উক্ত কোটার যোগ্য হওয়া প্রমাণসমূহ একটি পিডিএফ ফাইলের মাধ্যমে আপলোড করে কোটা তথ্য প্রদান করতে পারবে। তথা তুমি এগুলোর মধ্যে যে কোটার জন্য যোগ্য বা তোমার যে কোটাটি রয়েছে তার পাশে অ্যাড কোটা বাটনে ক্লিক করবে এবং তোমার যে কোটাটা আছে তার প্রমাণস্বরূপ তোমার কাছে যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টটি তুমি কম্পিউটার দোকানে গিয়ে স্ক্যান করে অথবা তোমার মোবাইলের মাধ্যমে স্ক্যান করে একটা পিডিএফ ফাইল তৈরি করবে। দেখো এরপরে কি রয়েছে, মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে পিতামাতার সঙ্গে মুক্তিযোদ্ধা নানা নানি দাদা দাদির সম্পর্কের প্রয়োজনীয় প্রমাণপত্রের তথা পিতামাতার এনআইডি, জন্ম নিবন্ধন পত্র তথা পিতা বা মাতার এনআইডি অথবা জন্ম নিবন্ধন ইত্যাদি কপি একই পিডিএফ এর মাধ্যমে প্রদান করতে হবে। তথা তোমার যে কোটাটি রয়েছে সেই কোটার প্রমাণস্বরূপ তোমার যে ডকুমেন্টটি রয়েছে এবং যদি মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে তোমার দাদা দাদির সঙ্গে তোমার পিতামাতাদের সম্পর্ক, সেই সম্পর্ক প্রমাণ করার জন্য তোমার বাবা বা মায়ের জন্ম নিবন্ধনের ছবি তুলে পিডিএফ তৈরি করতে হবে। তথা তুমি এই সকল ডকুমেন্ট একটা পিডিএফ এর মাধ্যমেই তুমি সাবমিট করবে। দেখো এখানে রয়েছে আপলোড ডকুমেন্ট ফর মুক্তিযোদ্ধা কোটা, এখানে তোমার চুজ ফাইলে ক্লিক করে তোমার তৈরিকৃত পিডিএফ ফাইলটা তুমি সিলেক্ট করে দেবে। এরপরে দেখো কোটা টাইপ, এখানে তোমার রয়েছে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, তুমি কি মুক্তিযোদ্ধার ছেলে বা মেয়ে নাকি তুমি grand child of freedom fighter, তুমি মুক্তিযোদ্ধার নাতি বা নাতনি। তুমি যদি তোমার যদি বাবা মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে তুমি প্রথমটায় ক্লিক করবে। যদি তোমার তোমার দাদা দাদি অথবা যদি তোমার নানা বা নানি মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে তুমি নিজেরটা তথা গ্র্যান্ড চাইল্ড অফ ফ্রিডম ফাইটারে ক্লিক করবে। তারপরে রয়েছে দেখো ফ্রিডম ফাইটার নাম্বার, তথা এখানে তোমার যে মুক্তিযোদ্ধা তার যে মুক্তিযোদ্ধার যে নাম্বার সেটা দিতে হবে। এরপরে দেখো তিন নাম্বার পয়েন্ট, প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থী একাধিক কোঠার জন্য আবেদন করতে পারবে, তথা তোমার যদি একের বেশি কোঠা থেকে থাকে তাহলে তোমাকে একের বেশি কোঠার জন্য আবেদন তুমি করতে পারবে এবং তোমার সব কোঠার ডকুমেন্ট একটা পিডিএফ এর মাধ্যমেই তোমাকে সাবমিট করতে হবে। এখন দেখো তোমরা যারা চয়েস লিস্ট সাজাওনি তোমরা কীভাবে সাজাবে এবং তোমরা যারা ইতিমধ্যে চয়েস লিস্ট সাজিয়ে সাবমিট করে ফেলেছো, তোমরা যদি তোমাদের চয়েস লিস্ট পরিবর্তন করতে চাও তোমরা কীভাবে পরিবর্তন করবে সে বিষয়টিও দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই স্টুডেন্ট প্যানেল এ অ্যাপ্লাই উইথ subject choice বাটনে ক্লিক করে নিম্নের subject choice প্যানেলের মাধ্যমে প্রার্থী বিভাগ বা সাবজেক্ট পছন্দক্রম প্রদান ও পরিবর্তন করতে পারবে। এই প্যানেলের বাম দিকে প্রার্থী এলিজিবল সাবজেক্ট লিস্ট এ বিশ্ববিদ্যালয় অনুযায়ী প্রার্থীর আবেদনযোগ্য বিভাগের তালিকা প্রদর্শিত হবে এবং ডান দিকে প্রার্থীর নির্বাচনকৃত বিভাগসমূহ পছন্দক্রম অনুযায়ী প্রদর্শিত হবে। তথা তুমি যে সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তথা প্রথমেই যে অপশনটি রয়েছে এখানে তুমি গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় দেখতে পারবে এবং এখান থেকে তুমি যে বিশ্ববিদ্যালয়টি সিলেক্ট করবে সেই বিশ্ববিদ্যালয়ের তোমার এলিজিবল সকল সাবজেক্ট এখানে দেখাবে এবং দেখো সবগুলোই এক হয়ে আছে। তুমি এখানে ক্লিক করে একাধিক বিশ্ববিদ্যালয় এবং একাধিক সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। তুমি যে বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টটি তোমার চয়েস লিস্টের প্রথমে রাখতে চাও তোমাকে সেই সাবজেক্টটি খুঁজে তার পাশের যে এক রয়েছে এখানে ক্লিক করলে তোমার সেই বিশ্ববিদ্যালয়ের সেই সাবজেক্টটি তোমার চয়েস লিস্টের এক নম্বরে চলে যাবে। এরপরে তোমার যেহেতু এক নম্বর চয়েস লিস্ট দেওয়া শেষ, তোমার সবগুলোতে দুই দেখা যাবে। অনুরূপভাবে তুমি তোমার সাবজেক্ট চয়েস লিস্টে দুই নম্বরে কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টটি রাখতে চাও সেই সাবজেক্টটি খুঁজে বের করে সেখানের পাশে ক্লিক করলে তোমার ওই সাবজেক্টটি চয়েস লিস্টের দুই নম্বরে চলে যাবে। এভাবে তুমি যে কয়টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সেই কয়টি বিশ্ববিদ্যালয়ের তোমার এলিজিবল সকল সাবজেক্টে সাবজেক্টগুলো তুমি পরপর সাজাতে পারবে। তোমার মার্ক অনুযায়ী তোমার কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত সেই সম্পর্কিত ভিডিও রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এবং তোমার চয়েস লিস্টের কোন সাবজেক্টকে উপরে রাখবে বা কোনটাকে নিচে রাখবে সেই সম্পর্কিত এই চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা সেটি দেখে নিতে পারো। এরপর দেখো সিলেক্টেড subject choice list এ প্রদর্শনকৃত সাবজেক্ট সমূহের প্রতিটির ডান পাশে থ্রি ডট বাটনে ক্লিক করলে একটি সাবমেনু প্রদর্শিত হবে। সিলেক্টেড subject choice লিস্ট তথা তোমার তোমার এখানে তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো এবং তোমার মোট কত টাকা পেমেন্ট করতে হবে তা দেখা যাবে। দেখো পেয়েবল ইউনিভার্সিটিস তথা তুমি তিনটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো, তোমাকে প্রত্যেকটার জন্য পাঁচশো টাকা করে তথা তোমার তিনটার জন্য পনেরোশো টাকা তোমাকে আবেদন করতে হবে। এবং তুমি যে সকল বিষয়ে আবেদন করেছো সেই বিষয়ে কোনোটাতেই প্র্যাকটিক্যাল পরীক্ষা নাই, তথা তোমার প্র্যাকটিক্যালের জন্য কোনো টাকাই পেমেন্ট করা লাগতেছে না, তথা তোমার টোটাল পনেরোশো টাকা পেমেন্ট করতে হবে। তুমি এখানে ক্লিক করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, অথবা তুমি তোমার সাবজেক্ট চয়েস লিস্টটি সেভ করে রেখে পরবর্তীতেও তোমার পেমেন্টটি তুমি করতে পারবে। এরপর দেখো তোমার যদি সাবজেক্ট চয়েস লিস্টটি সাজানো ভুল হয়ে থাকে অথবা তুমি যদি চেঞ্জ করতে চাও তাহলে তোমার প্রত্যেকটা সাবজেক্টের পাশে দেখো থ্রি ডট আইকন রয়েছে, তুমি এখানে ক্লিক করে এখানে তোমার চেঞ্জ সিরিয়াল তথা এটার সিরিয়াল চেঞ্জ করতে পারবে, তুমি এই সাবজেক্টটি রিমুভ করতে পারবে এবং Remove from all from this university, তথা তুমি এই যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে তা সাস্ট, এই বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট তুমি এখানে ক্লিক করে রিমুভ করতে পারবে। এরপরে দেখো দেখো কি বলেছে এখানে, সাব মেনুর চেঞ্জ সিরিয়াল বাটনে ক্লিক করে নির্ধারিত সাবজেক্টটির স্ফীত ক্রমমান প্রদান করে প্রার্থী ওই সাবজেক্টের পছন্দক্রম পরিবর্তন করতে পারবে। দেখো তুমি যে সাবজেক্টের পছন্দক্রম পরিবর্তন করতে চাও সেই সাবজেক্টের পাশে থ্রি ডট ক্লিক করে এখানে চেঞ্জ সিরিয়ালে ক্লিক করলে তোমার এরকম একটা ইন্টারফেস আসবে। তুমি এখানে তোমার কারেন্ট সিরিয়াল দেখতে পারবে এবং তুমি নতুন কোন সিরিয়ালে নিতে চাও তুমি এখানে ইনপুট করে দিতে পারবে। দেখ ধরো তুমি তোমার সাবজেক্টটিতে চার নাম্বার সিরিয়াল থেকে দুই নাম্বার সিরিয়ালে আনতে চাও, তাহলে তুমি কারেন্ট সিরিয়াল হচ্ছে চার, এখানে তুমি যখনই দুই নম্বর সিরিয়ালে আনবে দুই নম্বর সিরিয়াল দেবে, তোমার এই সাবজেক্টটি দুই নম্বর সিরিয়ালে চলে যাবে এবং দুই নম্বর সিরিয়ালে যে সাবজেক্টটি ছিল সেটি চার নম্বর সিরিয়ালে চলে যাবে। আশা করছি তুমি বুঝতে পেরেছো। অথবা তুমি যদি চাও সাবজেক্টটি রিমুভ করতে, তাহলে তুমি রিমুভে ক্লিক করবে এবং তুমি যদি চাও ওই ভার্সিটির সকল সাবজেক্ট রিমুভ করতে, তাহলে sub menu remove from all university click করলে তোমার ওই বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্ট চয়েস লিস্ট থেকে চলে যাবে। এরপরে হচ্ছে তোমার সিলেক্টেড সাবজেক্ট চয়েস লিস্ট এর উপরের অংশে প্রার্থীর নির্বাচিত বিভাগসমূহের পছন্দক্রমে যুক্ত করার জন্য নির্ধারিত বিলের বিবরণ প্রদর্শিত হবে। বিলের নিচে প্রদর্শিত বাটনসমূহের কাজ নিম্নরূপ, তথা তুমি যেই কয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার মোট কত টাকা পেমেন্ট করতে হবে সেটা তোমার ডান পাশে সেটা দেখা যাবে। এখন আসো, তোমার যারা ইতিমধ্যে গুচ্ছ ওয়েবসাইটে তোমাদের সাবজেক্ট চয়েস লিস্ট আপডেট করে ফেলেছো এবং তোমরা এখন মনে করছো যে তোমাদের সাবজেক্ট চয়েস লিস্টটি ভুল হয়েছে, অথবা তুমি চাও তোমার সাবজেক্ট চয়েস লিস্টে আরও বিশ্ববিদ্যালয় এবং আরও সাবজেক্ট অ্যাড করতে চাও, তাহলে তুমি কীভাবে করবে সেটি দেখে নেওয়া যাক। দেখো, সাবজেক্ট পছন্দক্রম আপডেট। প্রার্থীগণ প্রয়োজন বোধে নির্ধারিত ফি প্রদান করে বিভাগ পছন্দক্রম সহ ভর্তি আবেদন সম্পন্ন করার পরেও শেষ তারিখ পর্যন্ত বিভাগ পছন্দক্রম পরিবর্তন অথবা নতুন বিশ্ববিদ্যালয় বিভাগ সংযোজন বিয়োজন করতে পারবে। তথা আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত তুমি যে সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো, তুমি চাইলে আরও বেশি বিশ্ববিদ্যালয় বিভাগে তুমি আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে। তাহলে চলো দেখি তুমি কীভাবে আবেদন করবে। সেক্ষেত্রে প্রার্থীকে পুনরায় GST স্টুডেন্ট প্যানেল এ লগ ইন করে আপডেট সাবজেক্ট চয়েস বাটনে ক্লিক করে সাবজেক্ট চয়েস প্যানেলে প্রবেশ করতে হবে এবং বিভাগ পছন্দক্রম সংশোধন করতে হবে। এরপর প্রার্থীকে সিলেক্টেড সাবজেক্ট চয়েস লিস্ট এর উপরের অংশের বাটনসমূহ ব্যবহার করে ক্লিক করে বিভাগ পছন্দক্রম আপডেট করতে হবে। দেখো, এখানে আনডু চেঞ্জেস বাটনে ক্লিক করে প্রার্থী পূর্বে সম্পন্নকৃত পছন্দক্রমে ফেরত যেতে পারবে, অথবা আপডেট বাটনে ক্লিক করে আপডেট বাটন আপডেট বাটনে ক্লিক করে অথবা প্রযোজ্য ক্ষেত্রে মেক পেমেন্ট বাটনে ক্লিক করে প্রার্থী বিল প্রদান করে প্রার্থী তার বিভাগ পছন্দক্রম আপডেট সম্পন্ন করতে পারবে। সেভ অ্যান্ড পে লেটার বাটনে ক্লিক করে প্রার্থী তার বিভাগ পছন্দক্রম সাময়িকভাবে সংরক্ষণ করতে পারবে। তবে প্রার্থীর জন্য নির্ধারিত আবেদন ফি প্রদান না করা পর্যন্ত নতুন পছন্দক্রম কার্যকর হবে না। তথা তুমি যে নতুন পছন্দক্রম সাজিয়েছো সেটির জন্য তোমাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে। যদি তুমি নির্ধারিত ফি প্রদান না করো তাহলে তোমার নতুন পছন্দক্রম কার্যকর হবে না। দেখো এখানে বিশেষ দ্রষ্টব্য, বিভাগ পছন্দক্রম প্রদান সহ অন্যান্য কার্যক্রম সম্পন্ন করার পরেও সংশ্লিষ্ট বিল নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তথা তুমি সাবজেক্ট চয়েস লিস্ট সাজিয়ে যদি পেমেন্ট না করো বা সেভ করে রেখে পরবর্তীতে পেমেন্ট না করো তাহলে তোমার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তথা তুমি আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত যে কোনো সময়ে তুমি সাবজেক্ট চয়েসের জন্য আবেদন করতে পারবে এবং পেমেন্ট করতে পারবে। যদি কিনা তুমি আঠাশ তারিখ রাত বারোটার ভিতরে আবেদন এবং পেমেন্ট না করে থাকো তাহলে তোমার আবেদনটি বাতিল বলে গণ্য হবে, তথা তুমি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির আর সুযোগ পাবে না। আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা যারা এখনো পর্যন্ত সাবজেক্ট চয়েস লিস্ট কীভাবে সাজাবে, তোমার মার্ক অনুযায়ী কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত সে বিষয় নিয়ে কনফিউশন রয়েছে, তোমাদের বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, তোমরা ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। পাশাপাশি তোমাদের মেরিট লিস্ট এবং তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত পরবর্তী সকল আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। সেই ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত তোমার যে কোনো প্রশ্ন থাকলে তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো ধন্যবাদ বন্ধুরা এত সময় কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।